আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খুবই মজাদার একটি রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ঝটপট চিকেন বিরিয়ানি রেসিপি। আজকে আমি আপনাদেরকে খুব সহজে চিকেন বিরিয়ানি কিভাবে তৈরি করতে হয় সেটা এই রেসিপিতে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে আমি বিরিয়ানিটা প্যাকেট মশলা দিয়ে নয়, আমার নিজের হাতে তৈরি বিরিয়ানি মশলা দিয়ে এই রেসিপিটি তৈরি করব। প্রথমে বিরিয়ানি মশলা তৈরির জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচ শাহি জিরা, নিয়ে নিচ্ছি 4টি তেজপাতা, আরও নিয়ে নিচ্ছি 4টি শুকনো মরিচ, আরও নিয়ে নিচ্ছি একটি স্টার আনাইস। জয়ত্রী নিয়েছি টুকরো করা অর্ধেক পরিমাণ, সাথে নিচ্ছি ছোট সাইজের একটি জয়ফল। সবুজ এলাচ নিয়েছি 6 থেকে 7টি, আস্ত বড় কালো এলাচ নিয়েছি একটি, লবঙ্গ নিয়েছি 6 থেকে 7 পিস, 1 চামচ নিয়েছি কালো আস্ত গোলমরিচ, সাদা গোলমরিচ নিয়েছি হাফ চা চামচ। এবার এই সব মশলাগুলোকে একসাথে শুকনো অবস্থাতে যতটুকু সম্ভব মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তবে এগুলোকে ভাজার কোনো দরকার নেই। গুঁড়ো করার পর মশলাগুলো থেকে প্রায় 2 টেবিল চামচের মতো মশলা তৈরি হয়েছে। আমি পুরোটাই রান্নায় ব্যবহার করব। বিরিয়ানি রান্নার জন্য 1 কেজি মুরগির মাংস নিয়েছি। এগুলোকে রেগুলার সাইজ থেকে একটু বড় করে কাট করে নিতে হবে, তবে খুব বেশি বড় হবে না। মাংসের বেশি সলিডের অংশগুলো একটু করে কেটে দিয়েছি যাতে ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। এবার মুরগির মাংসে স্বাদমতো লবণ এবং হাফ কাপ টক দই পানিসহ মিশিয়ে দিয়ে দিলাম। মাংসগুলো টক দই ও লবণের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বিরিয়ানি রান্নার জন্য 2 কাপ তথা 500 গ্রামের মতো চিনি গুঁড়া চাল ব্যবহার করছি। এখন নর্মাল পানি দিয়ে আধ ঘন্টার জন্য চালগুলো ভিজিয়ে রাখবো। চালগুলো এভাবে পানিতে ভিজিয়ে রাখলে বিরিয়ানিটা বেশ ঝরঝরে হবে। আধা ঘন্টা হয়ে গেলে কয়েকবার পানি পরিবর্তন করে চালগুলোকে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া চালগুলোকে একটা স্ট্রেনারের উপরে রেখে ভালো করে পানি ঝরিয়ে নিব। রান্নার জন্য এবার চুলায় একটা পাত্র বসিয়ে তাতে প্রায় হাফ কাপ সয়াবিন তেল হালকা গরম করে নিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নিব, তবে বেরেস্তার মতো বেশি ভাজবো না। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি রং হতে শুরু করবে তখন মশলাগুলো দিয়ে দিব। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। মশলা এবং পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় তাই সামান্য পানি দিয়ে দিলাম। যখন তেলটা এমন ছেড়ে আসবে তখন ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিব। সাথে বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। যদি কেউ রেডিমিক্স মশলা ব্যবহার করেন তাহলে পুরোটাই ব্যবহার করতে হবে। সাথে হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। রেডিমিক্স মশলা ব্যবহার করলে ধনিয়া গুঁড়া দেওয়ার দরকার হবে না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। পানি বাদে মাংসটাকে এভাবে রান্না করতে হবে এবং কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়।
প্রায় 15 থেকে 20 মিনিট মাংসটাকে এভাবে কষানোর পর কিছুটা পানি বের হয়েছে এবং মাংসটাও অর্ধসিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে 4 থেকে 5টি কাঁচামরিচ মাঝখান থেকে ছোট টুকরো করে কেটে দিচ্ছি। এবার চুলার তাপ একটু বাড়িয়ে মাংসটাকে আরও একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দিতে হবে সেই ধুয়ে রাখা চালগুলো। মাংসে এখনও বেশ পানি দেখতে পাচ্ছি এবং এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এই বিরিয়ানি রান্নার চালগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়ে এতে 3 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। 2 কাপ চালের জন্য সাধারণত 4 কাপ পানির দরকার হয়, যেহেতু মাংসে কিছুটা পানি আছে তাই আমি এখানে 3 কাপ ব্যবহার করলাম। এবার ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হাইতে থাকবে। এবার ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, তবে চাইলে এটা স্কিপও করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি পোলাওয়ের জন্য স্বাদমতো কিছুটা লবণ। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ। এবার সব কিছু একটু নেড়ে চুলার মিডিয়াম লো হিটে রান্না করেছি 10 মিনিটের মতো। এর মধ্যে পানিও শুকিয়ে গেছে আর চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চালগুলো একটু উপর নিচ করে দিয়ে দিচ্ছি। উপর নিচ করে দেওয়ার পর হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। বিরিয়ানি একটু মিষ্টি না হলে খেতে খুব একটা মজা লাগে না। ঘি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো। তারপর ঢাকনা দিয়ে চুলার লো হিটে রেখে দেব 10 মিনিটের জন্য। তারপর নেড়ে চেড়ে আরও চুলার একেবারে লো হিটে 5 মিনিটের জন্য রেখে দিব। এবার বিরিয়ানি পরিবেশনের পালা। পরিবেশনের জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে এবং ঝরঝরে হয়েছে। এরকম পারফেক্ট নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর সেটা হচ্ছে বিয়েবাড়ির শাহি পোলাও। বিয়েবাড়ির শাহি পোলাও এর স্বাদটা নিশ্চয়ই আমাদের সবার মুখেই লেগে থাকে, কিন্তু বাসায় পোলাওটা রান্না করতে গেলে কোথাও যেন মিসিং থাকে। বিয়েবাড়ির শাহি পোলাও তৈরি করার জন্য আজকে আপনাদের জন্য থাকছে রেসিপিতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। বিয়েবাড়ির শাহি পোলাও তৈরি করার জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে তাতে হাফ কাপ তেল গরম করে তার মধ্যে 5টি দারচিনির টুকরো, একটা তেজপাতা এবং 6-7টি সবুজ এলাচ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব 1 চিমটি শাহি জিরা। তবে এই শাহি জিরাটা কিন্তু দিতেই হবে। সাথে 3 থেকে 4টি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি এবং এগুলোকে হালকা করে ভেজে নিব। একদম ব্রাউন করা যাবে না। এবার এ অবস্থাতেই আমি চালটা দিয়ে দিব।
এই পোলাওটা তৈরি করার জন্য আমি প্রথমেই 3 কাপ চিনি গুঁড়া চাউল নিয়েছি এবং ভালো করে চাউল ধুয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপর পানিটা ঝরিয়ে এটাকে ব্যবহার করছি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন, সব কিছু একইভাবে করতে পারবেন। এবার চালটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। 2 মিনিট নেড়ে চেড়ে আমি এর সাথে 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। চালটা আমি 5 মিনিট ভেজেছি। চালটা হয়ে গেছে। এবার আমি আগে থেকে গরম করে রাখা পানিটা দিয়ে দিলাম। তবে পানির পরিমাণটা হবে চালের ডাবল। চাল যে পাত্রে মাপবেন ঠিক একই পাত্রে পানিটা তার ডাবল নেবেন। আমি এখানে 3 কাপ চাল নিয়েছি, তার জন্য পানি ব্যবহার করছি 6 কাপ। এবার এটাকে নাড়িয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার পোস্তদানা পেস্ট দিয়ে দিব 2 টেবিল চামচ। পোস্তদানা পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা বেটেও ব্যবহার করতে পারেন। পোস্তদানাটা দিতেই হবে। এবার 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এই গুঁড়া দুধটার জন্য খেতে ভীষণ মজা হয়। এবার এটাকে একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পর 3 থেকে 4টি আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে দিয়ে এবার একটু নেড়ে এর সাথে দিয়ে দিব 10 থেকে 12টি কিশমিশ। দেখুন পানিটাও শুকিয়ে এসেছে। এবার আমি উপরেরগুলো নিচে ও নিচেরগুলো উপরের দিকে উঠিয়ে দিচ্ছি। এবার 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা কিন্তু বাদ দেওয়া যাবে না। আবার নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য চুলার আঁচটা একদম লোতে রেখে দিব। এবার দেখুন হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। আমি একটি সার্ভিং ডিশে পোলাওটা তুলে নিয়েছি আর সাথে উপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আশা করছি এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমার দেওয়া রেসিপি টিপস অ্যান্ড ট্রিক্স সহ ট্রাই করলে আপনাদেরও হবে এরকম ঝরঝরে বিয়েবাড়ির স্বাদের শাহি পোলাও। এখন থেকে বাসায় তৈরি করতে পারবেন বিয়েবাড়ির শাহি স্বাদের পোলাও। আর আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।